অন্যতম শীর্ষ নেতা জনাব কমরেড নুর ইসলাম এখন বক্তব্য রাখছেন আপনাদের সামনে।
অধ্যকার সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয়তাবাদী সমমনা জোটের শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন স্তরের নেতা বৃন্দ। বাংলাদেশের সাম্যবাদী দল মার্ক্সবাদী লেনিনবাদের পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী সমমনা জোটের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে এমন একটা দিনে প্রতিবাদ করতে হচ্ছে যে আমরা দীর্ঘদিন আন্দোলন করতে করতে এক সময় ছাত্র জনতার মধ্য দিয়ে খুনি হাসিনা, ভোটারবিহীন শেখ হাসিনা পালাইতে পালাইতে বাধ্য হয়েছিল। একটা বট গাছ যদি একটু একটু করে যদি কাটি, এক সময় লাস্টের কোপটা কিন্তু বট গাছ পড়ে যায়। 5 তারিখে এই যে আন্দোলনের শেষ হয়েছে ঠিক আছে, কিন্তু আন্দোলনটা হয়েছে অনেক বছর আগে। আমরা বিএনপি সহ সমমনা জোটরা আন্দোলনে মানুষকে বোঝাইতে সক্ষম হয়েছিলাম যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার খুনি সরকার। আজকে শেখ খুনি সরকার পতন ঘটেছে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে ছাত্র ছাত্ররা মারামারি করে হাসপাতালে যাচ্ছে। এই কলেজ বিশ্ববিদ্যালয় সবাই একটা মারামারি করে নিয়ে গেছে, একটা হাসপাতালে চলে গেছে, হতাহতের ব্যবস্থা হয়ে গেছে। শেষ পর্যন্ত দেখলাম ইদানিং স্কুল কর্তৃক আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম হত্যা। এই যে একটা অরাজকতা, এই অরাজকতার অর্থ কি? অর্থ হচ্ছে সামনে যে দেশপ্রেমিক সরকার, জাতীয় সরকার আসছে, সেটা যেন না গঠন করতে পারে। এইভাবে ষড়যন্ত্র করে বিভিন্ন অরাজকতা করে দিয়ে যেন আবার মার্শাল তৈরি হয়। কিন্তু বন্ধুগণ, সে সুযোগ আমরা দেব না। আমরা যেভাবে খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে পতন ঘটিয়েছি, আমরা এই ষড়যন্ত্রের মোকাবেলাও করতে জানি। সংগ্রামী বন্ধুগণ, জাতীয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মৃত সংঘ নামে ইদানিং যে ইসকন, সংক্ষেপে ইসকন, তারা যে শুরু করেছে, তারা কি হিন্দু না বৌদ্ধ আমি এটা ঠিক পাই না। কারণ তারা মাংস খাবে না, মাংস খাবে না, আবার সেক্স করবে, বিয়ে করবে।
বৈষ্ণবরা কিন্তু বিয়ে শাদী করে না। তাইলে ওনারা সনাতন ধর্মের কিছু আর বৈষ্ণব ধর্মের কিছু। এখন নব্য টিক্কি পরে তারা ইয়ে হয়েছে, নব্য ব্রাহ্মণ হয়েছে। আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, এই মদতদাতা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারত সরকার একটা মৌলবাদী সরকার। সেই সরকার ষড়যন্ত্র করে শেখ হাসিনা তাদের পতনে খুশি হন নাই। তারা জাতীয় সরকার পছন্দ করেন না, দেশ শান্তি আসবে তা পছন্দ করেন না। তাই ভারত সরকারকে বলতে চাই, 64 সালে রায় ছিলেন, রায়ের নেতৃত্বে আপনাদের প্রতিহত করা হয়েছিল। আবারও যদি প্রয়োজন হয় আপনারা ধর্মীয় যুদ্ধ তৈরি করতে চান, তাহলে আমরা এই 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের মোকাবেলা করব ইনশাআল্লাহ। আমার বক্তব্য শেষে, এই ইসকন যেহেতু কোনো ধর্ম না, এই ইসকনকে নিষিদ্ধ দাবি করছি। এই সরকারকে দাবি জানাই, ইসকন এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। আর সেই সাথে সাইফুল হত্যার বিচারের প্রক্রিয়া শুরু করা হোক। ধন্যবাদ। আমাকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এখানে আলোচনা শেষ করছি। ধন্যবাদ।